আপনি কি জানেন যে আমরা সকলেই ছোট ইঁদুরের মতো একটি স্তন্যপায়ী প্রাণী থেকে বিবর্তিত হয়েছি? পৃথিবীতে জীবনের গল্পটি অসাধারণ সহনশীলতা, বিপর্যয়কর বিপর্যয় এবং রূপান্তরিত বিবর্তনের একটি কাহিনী। এই কাহিনীর সবচেয়ে গভীর ঘটনাগুলির মধ্যে একটি হল ডাইনোসরদের বিলুপ্তি এবং এরপরে মানুষের উত্থান, একটি গল্প যা কয়েক কোটি বছরের মধ্যে বিস্তৃত। মেসোজোয়িক যুগের বিশাল এবং বিস্ময়কর শাসক ডাইনোসররা একসময় গ্রহটিতে আধিপত্য করত, এমন বাস্তুতন্ত্রে উন্নতি করত যা চিরস্থায়ী এবং অবিনাশী বলে মনে হতো। তবে তাদের শাসন প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে নাটকীয়ভাবে শেষ হয়, যখন একটি বিপর্যয়কর উল্কাপাত পৃথিবীর পৃষ্ঠকে পুনর্গঠন করে এবং এর ৩/৪ প্রজাতিকে নিশ্চিহ্ন করে দেয়। এই মহাপ্রলয়মূলক ঘটনা ধ্বংসাত্মক হলেও এটি পৃথিবীর ইতিহাসের একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল। আগুনে আচ্ছন্ন আকাশ, বৈশ্বিক শীতকাল এবং ভেঙে যাওয়া বাস্তুতন্ত্রের পরে ছোট, অদৃশ্য স্তন্যপায়ী প্রাণীরা, আমাদের দূরবর্তী পূর্বপুরুষেরা, বেঁচে থাকতে সক্ষম হয়েছিল। এই সহনশীল প্রাণীগুলি থেকে বিবর্তন একটি অসাধারণ মোড় নেয়, যা কয়েক মিলিয়ন বছরের মধ্যে homo sapiens এর উদ্ভব ঘটায়, এমন একটি প্রজাতি যা পরে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী জীব হয়ে ওঠে। এই ভিডিওটি ডাইনোসরদের নাটকীয় বিলুপ্তি নিয়ে আলোচনা করে, তারা যে পৃথিবীতে বাস করত, তাদের বিলুপ্তির দিকে পরিচালিত বিপর্যয়কর ঘটনাগুলি এবং এর পরবর্তী বৈরী পরিস্থিতি অন্বেষণ করে। এরপর এটি স্তন্যপায়ীদের চমকপ্রদ বিবর্তনীয় যাত্রাটি অনুসরণ করে, ছোট ইঁদুর সদৃশ মহাবিলুপ্তির বেঁচে থাকা প্রাণীগুলি থেকে শুরু করে মানুষ পৃথিবীর প্রধান প্রজাতি হয়ে ওঠার গল্পটি তুলে ধরে। এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই কিভাবে ধ্বংস এবং পুনর্জন্ম জীবনের অপ্রতিরোধ্য অগ্রগতিকে সংজ্ঞায়িত করেছে এবং আমাদের বর্তমান পৃথিবীকে গড়ে তুলেছে। আসুন ধাপে ধাপে দেখি কিভাবে এই সবকিছু কয়েক মিলিয়ন বছর আগে ঘটেছিল। ধাপ ১, ধাক্কার আগে জীবন। ডাইনোসরদের যুগ। ডাইনোসররা মেসোজোয়িক যুগে সর্বোচ্চ আধিপত্য করেছিল, যা প্রায় ১৮০ মিলিয়ন বছর ধরে স্থায়ী ছিল এবং ট্রায়াসিক, জুরাসিক এবং ক্রেটাসিয়াস এই তিনটি সময়কালে বিভক্ত ছিল। এই প্রাণীগুলি শুষ্ক মরুভূমি থেকে সবুজ বৃষ্টির বন পর্যন্ত বিভিন্ন পরিবেশে অভিযোজিত হয়েছিল। ব্র্যাকিওসরাসের মতো উচ্চতর dinosaur গাছের উপরিভাগে চারণ করত, যেখানে ভয়ঙ্কর শিকারী টাইরানোসরাস রেক্স স্থলভাগে রাজত্ব করত। পটেরোসরাসরা আকাশে উড়ত এবং মোসাসরাসের মতো সামুদ্রিক সরীসৃপরা মহাসাগর টহল দিত। এই সময়ে পৃথিবী উষ্ণতর ছিল এবং বায়ুমণ্ডলে বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকার কারণে উদ্ভিদজগৎ ছিল সবুজ এবং ক্রান্তীয়। বাস্তুতন্ত্রগুলি ছিল সমৃদ্ধ এবং জটিল, যেখানে শঙ্কুযুক্ত বনগুলির পাশাপাশি সপুষ্পক উদ্ভিদের আবির্ভাব ঘটেছিল। ডাইনোসররা তাদের পৃথিবীটি অন্যান্য প্রাণীদের সাথে ভাগ করে নিয়েছিল, যার মধ্যে ছিল প্রাথমিক স্তন্যপায়ী প্রাণী, ছোট সরীসৃপ, উভচর এবং বিভিন্ন ধরনের পোকামাকড়। এই সময়ে স্তন্যপায়ী প্রাণীরা ছিল ছোট ইঁদুরের মতো প্রাণী, যারা মূলত নিশাচর ছিল এবং প্রধান ডাইনোসরদের সাথে সরাসরি প্রতিযোগিতা এড়িয়ে চলত।
ধাপ ২, বিপর্যয়কর ধাক্কা। প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে একটি উল্কাপাতের কারণে ডাইনোসরদের যুগ আকস্মিক এবং নাটকীয়ভাবে শেষ হয়। এই বিপর্যয়কর ঘটনা পৃথিবীর ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। প্রায় ১০ থেকে ১৫ কিলোমিটার চওড়া উল্কাপিণ্ডটি বর্তমান মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আঘাত করে এবং চিক্সুলুব গহ্বর তৈরি করে। উল্কাপিণ্ডের সংঘর্ষ এক অচিন্তনীয় পরিমাণ শক্তি প্রকাশ করে। প্রাথমিক সংঘর্ষে সারা পৃথিবী জুড়ে বিশাল ভূমিকম্পের মতো সিসমিক তরঙ্গ সৃষ্টি হয়। উষ্ণতার শকওয়েভ কয়েক মাইলের মধ্যে সবকিছু বাষ্পীভূত করে এবং মহাদেশ জুড়ে বন্য আগুন ছড়িয়ে দেয়। পাথর এবং ধ্বংসাবশেষ বায়ুমণ্ডলে ছিটকে পড়ে এবং উজ্জ্বল অগ্নিপিণ্ডের আকারে সারা পৃথিবীতে বর্ষিত হয়। প্রকাশিত শক্তি বিশাল সুনামি সৃষ্টি করে, যেগুলি আধুনিক আকাশচুম্বী অট্টালিকার মতো উঁচু ছিল এবং উপকূলগুলোকে ধ্বংস করেছিল। ঘটনার অবিলম্বে পর বায়ুমণ্ডলে কণিকা এবং বাষ্পীভূত পদার্থের চাদর সূর্যালোককে আটকিয়ে আকাশকে অন্ধকার করে দেয়। এই পারমাণবিক শীতকাল প্রভাব তাপমাত্রা নাটকীয়ভাবে কমিয়ে দেয়, আলোক সংশ্লেষণ বন্ধ করে এবং খাদ্য শৃঙ্খল ধ্বংস করে দেয়। পৃথিবীর পৃষ্ঠের তাপমাত্রা প্রথমে হ্রাস পায় এবং পরে আটকে থাকা গ্রিনহাউস গ্যাসের প্রভাবে আবারও বেড়ে যায়, যা বহু ধরনের জীবের জন্য অনুপযুক্ত এক অস্থির জলবায়ু তৈরি করে। ধাপ ৩, পরিণতি। বিলুপ্তির ঘটনা। সংঘর্ষ পরবর্তী পরিস্থিতি ছিল মহাপ্রলয়ময়। প্রথম কয়েকদিনে ধ্বংসাবশেষ বায়ুমণ্ডলে ফিরে এসে আগুনের ঝড় সৃষ্টি করে, আকাশকে একটি ভাটিতে পরিণত করে। সংঘর্ষে নির্গত সালফার যৌগ থেকে তৈরি অ্যাসিড বৃষ্টি পানির উৎস দূষিত করে এবং ঘন ধোঁয়ায় পৃথিবীকে ঢেকে ফেলে। ক্রিটেশিয়াস প্যালিওজিন বিলুপ্তি নামে পরিচিত এই মহাবিলুপ্তির ঘটনায় পৃথিবীর প্রায় ৭৫% জীব বিলুপ্ত হয়ে যায়। সব নন অ্যাভিয়ান dinosaur এবং অসংখ্য সামুদ্রিক ও স্থলজ প্রজাতি ধ্বংস হয়ে যায়। তবে কিছু জীব বেঁচে থাকতে সক্ষম হয়েছিল, বিশেষ করে যারা ছোট, অভিযোজনশীল এবং সীমিত সম্পদে টিকে থাকতে সক্ষম ছিল। এই বেঁচে থাকা প্রাণীদের মধ্যে স্তন্যপায়ী প্রাণীরা ছিল, যাদের বৈশিষ্ট্য পরে তাদের আধিপত্য স্থাপনের জন্য মঞ্চ তৈরি করেছিল। ধাপ ৪, স্তন্যপায়ীদের বেঁচে থাকা। বিপর্যয় থেকে বেঁচে থাকা স্তন্যপায়ী প্রাণীরা ছিল ছোট, ইঁদুরের মতো প্রাণী, যারা গর্তে বাস করত এবং কঠোর পরিস্থিতি সহ্য করতে পারত। এই প্রাথমিক স্তন্যপায়ীরা আধুনিক শুঁড় জাতীয় বা ইঁদুরের মতো ছিল, সর্বভুক এবং খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াত। তাদের ছোট আকার শিকারীদের থেকে লুকিয়ে থাকতে সাহায্য করত এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাদের পরিবর্তনশীল আবহাওয়ায় অভিযোজিত হতে সাহায্য করত। ডাইনোসররা বিলুপ্ত হওয়ার পরে স্তন্যপায়ী প্রাণীরা কম প্রতিযোগিতার মুখোমুখি হয় এবং নতুন বাস্তুতন্ত্রের সুযোগ অন্বেষণ করতে শুরু করে। কয়েক মিলিয়ন বছরের মধ্যে তারা বিভিন্ন রূপে বৈচিত্র্যময় হয়ে ওঠে, গাছে বসবাসকারী প্রজাতি থেকে শুরু করে জলজ অভিযোজনে। ধাপ ৫, প্রাইমেটদের উত্থান। যে স্তন্যপায়ীদের উদ্ভব হয়েছিল তাদের মধ্যে ছিল প্রাথমিক প্রাইমেটরা, যারা ছোট আকারের গাছবাসী প্রাণী এবং ক্রান্তীয় অরণ্যে বাস করত।
এই প্রাইমেটদের সামনের দিকে মুখ করা চোখ গভীরতার উপলব্ধির জন্য ধরার উপযোগী হাত পা এবং তাদের শরীরের আকারের তুলনায় বড় মস্তিষ্ক বিকশিত হয়েছিল। এই বৈশিষ্ট্যগুলি জটিল পরিবেশে চলাচল করার জন্য সুবিধাজনক ছিল এবং শেষ পর্যন্ত এমন একটি বিবর্তনীয় বংশ তৈরি করেছিল যা মানুষকে অন্তর্ভুক্ত করে। প্রাইমেটরা বিভিন্ন শাখায় বিভক্ত হয়েছিল, যার মধ্যে একটি গোষ্ঠী থেকে এপ এবং পরে আমাদের সরাসরি পূর্বপুরুষ হোমিনিনের উদ্ভব ঘটে। পরিবর্তিত জলবায়ুর কারণে বনবাস থেকে খোলা তৃণভূমিতে বসবাসে রূপান্তর মানব বিবর্তনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ধাপ 6, মানুষের বিবর্তন। আধুনিক মানুষের বংশধারা প্রায় 6 থেকে 7 মিলিয়ন বছর আগে আফ্রিকায় প্রাথমিক হোমিনিনদের সঙ্গে শুরু হয়েছিল। প্রাথমিক গুরুত্বপূর্ণ অভিযোজনগুলির মধ্যে একটি ছিল দুই পায়ে হাঁটা, বাইপেডালিজম, যা এই প্রাথমিক মানুষদের দুই পায়ে চলতে সক্ষম করে। এটি তাদের হাতকে যন্ত্র ব্যবহার করার জন্য মুক্ত করেছিল এবং খোলা তৃণভূমিতে দক্ষতার সঙ্গে ভ্রমণ করতে সক্ষম করেছিল। কয়েক মিলিয়ন বছরের মধ্যে মানব পূর্বপুরুষদের মস্তিষ্ক বড় হয়ে ওঠে, যা সমস্যার সমাধান, সামাজিক মিথস্ক্রিয়া এবং যোগাযোগকে সহজ করে তোলে। যন্ত্রের ব্যবহার আরও পরিশীলিত হয়ে ওঠে, যা কেবল বেঁচে থাকার কর্মকাণ্ড থেকে সংস্কৃতির সূচনায় রূপান্তর নির্দেশ করে। হোমো হাবিলিস, যাকে হ্যান্ডিম্যান বলা হয়, সহজ যন্ত্র ব্যবহারকারী প্রথমদের মধ্যে ছিল, যেখানে হোমো ইরেকটাস আগুনের ব্যবহার প্রসারিত করে এবং আফ্রিকার বাইরে অভিবাসন করেছিল। শীতল অঞ্চলে বসবাসকারী নিয়ান্ডারথাল উন্নত শিকার কৌশল এবং যন্ত্র তৈরি করেছিল এবং এমনকি মৃতদের সমাধিস্থ করার মতো প্রতীকী কর্মকাণ্ডে অংশ নিয়েছিল। তবে homo sapiens, যাদের প্রায় 3 লাখ বছর আগে বিবর্তিত হয়েছিল, তারাই সত্যিকার অর্থে পৃথিবীকে বিপ্লবীভাবে পরিবর্তন করেছিল। তারা উল্লেখযোগ্য অভিযোজন ক্ষমতা প্রদর্শন করেছিল, শিল্প তৈরি করেছিল, আশ্রয় তৈরি করেছিল এবং ভাষার বিকাশ করেছিল। এই উন্নয়নগুলি তাদের অন্যান্য হোমিনিনদের তুলনায় এগিয়ে রাখে এবং তাদের পৃথিবীর বিভিন্ন অংশে ছড়িয়ে পড়তে সহায়ক হয়। কৃষিকাজের বিকাশ প্রায় 10,000 বছর আগে সভ্যতার সূচনা করে এবং জটিল সমাজের বিকাশ ঘটায়। পৃথিবীর আধিপত্য। ডাইনোসররা যদি বিলুপ্ত না হতো, স্তন্যপায়ীরা কখনও আধিপত্যকারী প্রজাতি হয়ে উঠতে পারত না। এভাবেই ধ্বংস এবং পুনর্জন্মের গল্প জীবনের চিরন্তন অগ্রগতিকে নির্দেশ করে। বর্তমানের প্রধান প্রজাতি হিসেবে মানুষ তাদের অস্তিত্বের জন্য এই প্রাচীন চক্রের কাছে ঋণী, যা পৃথিবীতে জীবনের ভারসাম্য রক্ষা করে। আমরা আশা করি আপনি ধ্বংস এবং বিবর্তনের এই আশ্চর্যজনক যাত্রা উপভোগ করেছেন। আপনি যদি এমন আরও বিষয় দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন বেলটি চাপুন। ততক্ষণ পর্যন্ত ভাবতে থাকুন আমাদের গল্পটি কতটা অসাধারণ।